সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে কিছু কথা শেয়ার শেয়ার করার জন্য মূলত আমার এই ভিডিও করা। আশা করি আমার সাথে সবাই থেকে এই কথাগুলো শোনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। তো মূল কথায় আসি, আমি একজন নতুন ইউটিউবার, নতুন চ্যানেল ক্রিয়েট ক্রিয়েট করছি, পাশাপাশি ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এগুলো আমি সব কিছু নতুন ক্রিয়েট করছি এবং চালনা শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আমি ইউটিউবে নানান ধরনের ভিডিও দেখছি বা আমার আশেপাশে এবং অন্যান্য জায়গায় যারা বড় বড় সেলিব্রিটি ইউটিউবার আছে, আমি তাদের কাছ থেকে কিছু কিছু হলেও পরামর্শ নিয়েছি। যেমন নতুন ইউটিউব ওপেন করার পরে আমরা যে কাজগুলো করে থাকি, একটা দুইটা অথবা পাঁচটা দশটা ভিডিও আপলোড করার পরে আমাদের ভিডিওতে যখন ভিউ হয় না, তখন আমরা নানানভাবে চিন্তিত হয়ে পড়ি এবং অনেক ধরনের ভিডিও দেখি যে এটার সলিউশন কি। আবার যারা সেলিব্রিটি ইউটিউবার তাদের কাছে পরামর্শ নেই যে কিভাবে কি করলে আমার ইউটিউব চ্যানেলটা ভালোভাবে মনিটাইজ হবে বা ওয়াচ টাইম ফিল আপ হবে। আসলে বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা আমাদের উপদেশ দেয় এভাবে যে তোমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছো, ভিডিও আপলোড করো কন্টিনিউ। সে কথাগুলো আমরা ভালো করে কান না দিয়ে আমরা ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেখি, যে ভিডিওতে অনেকভাবে প্রেজেন্টেশন করা থাকে যে তোমরা ওয়াচ টাইম কিনো, ফলোয়ার্স কিনো। আসলে এগুলা ইউটিউবের জন্য মোটেও ঠিক না। যদি ওয়াচ টাইম কিনে ফেসবুক পেজের জন্য বা ইউটিউব চ্যানেলের জন্য আমরা যে ফলোয়ারগুলো আমরা কিনে থাকি, সেই ফলোয়ার দিয়ে কোনো কাজেই আসে না। সেগুলা ওরা বলে যে এগুলো অর্গানিক, অথচ না, এগুলা ফেক। যখন পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার আমরা কিনে ইউটিউব চ্যানেলে আমরা যোগ করে রাখি, আমরা ভিডিও ক্রিয়েট করার পরে বা ভিডিও আপলোড করার পরে যে দশ হাজার সাবস্ক্রাইবার আছে বা ফেসবুক পেজের যে ফলোয়ার আছে, তারা আমাদের ভিডিও দেখে সাপোর্ট করবে বা লাইক করবে, এটা দিয়ে আমাদের ভিউ বাড়বে, কোনোটাই না। এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলা সম্পূর্ণই ফেক। ওয়াচ টাইম দিয়ে কোনো কাজে আসে না।
কিনা ফলোয়ার্স দিয়েও কোনো কাজে আসে না। হ্যাঁ, ফেসবুক পেজ মনিটাইজ করে নেওয়া যায়, মনিটাইজ করে নেওয়া যায়, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে নেওয়া যায়, কিন্তু কোনো কাজে আসে না। আমরা যারা নতুন ইউটিউবার আছি, আমি সাজেস্ট করব সবাইরে, যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, যাদের অনেক স্বপ্ন যে আমি ইউটিউবার হব, ঠিক আছে, আপনারা চ্যানেল ক্রিয়েট করেন, ভিডিও আপলোড করেন, ভিডিও ছাড়েন, আপনারা কন্টিনিউ তিন বেলা আপনি সময় করে দিনে তিনটা করে ভিডিও আপলোড করবেন, এভাবে করতে থাকেন প্রতিনিয়ত, কন্টিনিউ এক মাস করতে থাকেন, দেখবেন আশা করি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমিও সেই কথায় কান না দিয়ে আমি নিজে নিজে চিন্তা করছি যে কিভাবে ভিডিও আপলোড করলে ভিউ বাড়বে, কিভাবে ফলোয়ার্স আসবে, আসলে সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। ট্রেন্ডিং ভিডিও, ট্রেন্ডিং সাউন্ড, এগুলাতে আমাদের ভিডিও আপলোড করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।